সে জায়গা দিতে হলে সে লড়াই করে জায়গা দেবো।
গুলি টুলি করে দু দশটা মানুষকে মেরে নন্দীগ্রামের আন্দোলনকে স্তব্ধ করা যাবে না, এটা সরকার।
এনএস এ নিউজে আপনাদের স্বাগত। আমরা এনএস নিউজে আপনাদের ইতিমধ্যেই সুব্রত গুহ, যিনি নন্দীগ্রাম আন্দোলন দু হাজার সাতের সে আন্দোলন নিউজ কাভারেজ করতে গিয়ে তার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, ঠিক কী অভিজ্ঞতা হয়েছিল ইতিমধ্যে আমরা কিছুটা আপনাদের জন্য তুলে ধরতে পেরেছি। আজ সেই নন্দীগ্রাম আন্দোলন নিয়ে আবারও আপনাদের সামনে এলাম। এবার যার মুখ থেকে শুনে নেব সেই নন্দীগ্রাম আন্দোলনের কথা, সুমন মণ্ডল। সেই সময় নন্দীগ্রামের আন্দোলনে দু হাজার সাতে যখন তেসরা জানুয়ারি আন্দোলন শুরু হয়, কিভাবে গুলি চলেছিল, কিভাবে মানুষ একজোট হয়েছিল, কোন নোটিশের ভিত্তিতে এই আন্দোলন সূচনা, তৎকালীন সিপিএমের সাংসদ সিপিএম নেতা লক্ষণ শেঠের ভূমিকা, স্থানীয় মানুষ, রাজনৈতিক পরিস্থিতি, কি বিষয় নিয়ে মানুষ এই ভূমি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, একের পর এক আমরা সুমন মণ্ডলের মুখ থেকে শুনে নেব তার ব্যক্তিগত অভিজ্ঞতা, তার সাংবাদিকতার যে খবর সংগ্রহের যে সেই সময়কার পরিস্থিতি, কিভাবে তাকে খবর সংগ্রহ করতে হয়েছিল। এবং শুধু একদিন নয়, আমরা সুমন মণ্ডলের পরপর, সেটা দুটো পার্ট হতে পারে, তিনটে, এরকম পরপর কিন্তু আমরা সিরিয়ালি তার বক্তব্য শুনব। আজ প্রথম আমরা সুমন মণ্ডলের মুখ থেকে তার প্রথম ভার্সন শুনি নেই যে কিভাবে নন্দীগ্রামে আন্দোলনের তার খবর সংগ্রহ করতে যাওয়ার সূচনা হয়েছে। সুমনবাবু, আপনি নন্দীগ্রামের জমি আন্দোলনের একেবারে শুরু থেকেই সংবাদ সংগ্রহ করেছেন। ঠিক শুরুটা যদি একটু বলেন যে কিভাবে ওখানে শুরু, কিভাবে আন্দোলনের আন্দোলন হয়েছিল বা সিপিএমের ভূমিকা কী ছিল, জমি রক্ষা কমিটির ভূমিকা কী ছিল, একটু আপনার অভিজ্ঞতা।
দেখুন দেখুন নন্দীগ্রাম আন্দোলন এটা একটা ইতিহাস। মানে আমরা সাংবাদিকতায় এসে একটা জিনিস উপলব্ধি করেছি যে গোটা বিশ্বে সরকারের বিরুদ্ধে জনগণের একজোট হয়ে একটা লড়াই, এমনটা বিশ্বে আর কোথাও কখনো ঘটেনি এবং আগামী দিনেও কখনো ঘটবে কিনা সেটা সময় বলবে। কিন্তু নন্দীগ্রাম আন্দোলনটা যারা শুরু থেকে।